আলহামদুলিল্লাহ আলা আল্লা আহমাবাদ প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আপনারা সকলেই অবগত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থানায় এই বাঘাচং জায়গায় যে মসজিদটি ছিল আলবাইতুল মামুর সালাফি জামিয়া মসজিদ যেই মসজিদের সাইনবোর্ড এখনও আমাদের সামনে ভাঙ্গা অবস্থায় রয়েছে পরিচালনায় বাংলাদেশ জমিয়ত হাদিস সেই লেখাটিও এখনও সাইনবোর্ডের মধ্যে রয়েছে আমরা জানি সেটি দুই হাজার একুশ সালে মসজিদটি শুরু হয় বাংলাদেশ জমিয়া হাদিসের কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়তের সভাপতি শেখ ইদ্রিস আলী মাদানি এর মাধ্যমেই জমার খুদ্ দিয়ে মসজিদটি শুরু হয় আর আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি শুরু থেকেই আমাদের সব সবসময় দায়িত্বশীলগণ আছেন আমার সাথে রয়েছেন আমাদের সিনিয়র যুগ্ম সেক্রেটারি জেনারেল শেখ আবু আদিল হারুন হোসেন সাহেব আছেন আমাদের সাথে দাওয়া মিডিয়া বিষয়ক সেক্রেটারি শেখ মাসউদুল আলম অমরি সাহেব আছেন আমাদের মহানগর ঢাকা দক্ষিণের সাংগঠনিক সেক্রেটারি শেখ ইসাক মাদানী সাহেব আর এখানে যারা সার্বিক সব সময় কাজ করেছেন আমাদের মসজিদের মোতওয়াল্লি হিসাবে আমাদের ভাই জনাব মখলিসুর রহমান যিনি যান মাল সব কিছু দিয়েই মসজিদটিকে গড়ে তোলার চেষ্টা করছিলেন এখনো করছেন আর যারা সার্বিক এখানে কাজ করেছেন আমাদের ভাই আবুল বাসার কই আছেন তো এখানে না আমাদের ভাই আবুল বাসার আছেন এবং সাথে আমাদের এই ভাই তিনি মুজিবুর রহমান তিনিও সেদিন অনেকভাবে আহত হয়েছেন রক্তাক্ত হয়েছেন এবং আমাদের ভাই নুরুল ইসলাম কই নুরুল ইসলাম তিনি সবচেয়ে বেশি সেদিন আহত হয়েছেন এবং অর্থ টাকা পয়সা যার সাথে ছিল অনেক কিছু ছিল তিনি আমাদের মূলত ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়ত আইলহাদিসের সেক্রেটারির দায়িত্বে আছেন তিনি সেদিন এখানে নিজেই উপস্থিত ছিলেন এবং এই আহত হন এবং অনেক ক্ষতিগ্রস্ত হন আমাদের এখানে আরও উপস্থিত রয়েছেন আমাদের ভাই সাম তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়তের দায়িত্বশীল হিসাবে আছেন এবং আরও অনেকেই এখানে উপস্থিত রয়েছেন অনেকেরই হয়তো আমার নাম জানা নেই কিন্তু আল্লাহ আল্লা সুবহানুহতালার সন্তুষ্টির উদ্দেশ্যে সকলেই এখানে অবদান রেখেছেন এবং যারা যেভাবে সহযোগিতা করছেন আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাবো সবাইকে ধন্যবাদ জানাবো কারণ আহুল হাদিস মসজিদ মানে প্রতিটি আহরুল হাদিসেরই দরদ থাকতে হবে চেষ্টা থাকতে হবে এটা যেন আমরা হেল্প করতে পারি এটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি আমরা আল্লাহ আল্লা হতালার কাছেই প্রথমে সাহায্য চাই তিনি সাহায্য করবেন ইনশা আল্লাহ আমরা আজকে ডিসি মহাদের সাথেও বসেছি আলহামদুলিল্লাহ তিনি অনেক ভূমিকা রেখেছেন এবং রাখবেন ইনশা আল্লাহ এসপি মহাদের সাথেও বসেছি তিনিও অত্যন্ত সুন্দরভাবে আমাদের ই করেছেন এবং আমরা স্পটে এখানেও এসেছি এবং অনেক জায়গায় আরও আমরা বিভিন্ন জনের সাথে সাক্ষাৎ করব ইনশা আল্লাহ তবে আমরা সকলকেই অনুরোধ জানাবো যারা মসজিদে আছেন আপনারা অনেক ত্যাগ স্বীকার করেছেন সবটাই আল্লাহর জন্য আমরা আপনাদেরকে আরও পরামর্শ দেবো ধৈর্যের পরিচয় দেবেন আপনারা এবং সাহায্য আপনারা আল্লাহর কাছেই চাইবেন কাউকে আমাদের গালি দেওয়াও নয় কাউকে কটাক্ষ করাও নয় কাউ কারো সাথে আমাদের সংঘর্ষ তৈরি করাও নয় আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কোরআন ও সহিসের আলোকে সুন্দরভাবে আমরা সালাদ এবাদতের জন্যই আমাদের এই চেষ্টা এলাকাবাসী যারা রয়েছেন হয়তো যারা বুঝেন না এই জিনিসটি তাই তারা হয়তো বিরোধিতা বা ভিন্ন রকম পরিস্থিতিতে আমরা তাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এবং তাদের জন্য আমরা আল্লা সুবাহানুহতালার কাছে দোয়া করব ইনশাআল্লাহ বিশেষ করে এই মসজিদটি বেশ কয়েক বছর ধরে এভাবেই ছিল এখন ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে এর পরিকল্পনা নিয়ে কাজ চলছিল অলরেডি সাঁত্রিশটা আমাদের কল পাইলিং হ্যাঁ মোট কয়টা পাইলিং হ্যাঁ পাইলিং হয়ে গেছে আরও কয়েকটা বাকি রয়েছে সেগুলো ইনশাআল্লাহ সময় সুযোগে হবে আপনারা হয়তো এটাও অবগত রয়েছেন যে এই পাইলিং বা সামনে ফাউন্ডেশন দিয়ে তৈরি করা সেটি আমাদের একজন বাংলাদেশ জমিয়া চাহিলেদিসের পক্ষ থেকেই আরেকজন মেহমান যাকে নিয়ে আসা হয়েছিল পাঁচরুখী সেখান থেকে অর্থাৎ আমাদের মদির সাহেব আছেন ওনার সাথে সার্বিক যোগাযোগ রেখেছিলেন আমাদের ভাই আবু খালেদ আবু খালেদ হ্যাঁ উনি করেছেন সবাই মুখলেস মানুষ আলহামদুলিল্লাহ কেউ মানুষকে শোনাইতে চায় না আমাদের চিন্তা নয় কখনও মানুষকে খালি ফেসবুকে দেখাবো শোনাবো এটা নয় সবাই আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করেছে এবং করে যাচ্ছে করবে আমরা সবাইকে অনুরোধ জানাবো মানুষকে দেখানোর জন্য নয় যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা কাজ করতে পারি আল্লাহ আমাদের সেটা কবুল করে নিন আপনারা যারা আছেন আপনাদেরকে আমরা আহ্বান জানাবো যে অত্যন্ত ধৈর্যের পরিচয় আপনারা দিয়েছেন যতদিন আমরা দিনের পথে হকের পথে থাকবো আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতেই হবে আল্লাহ সু হতালা একদিন কবুল করলে ইনশা আল্লাহ সব কিছুই ঠিক হবে ইনশাআল্লাহ সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আপনারা সবাই জেনেছেন আমরা এই বেদনাদায়ক বিষয়টাকে কেন্দ্র করে সার্বিকভাবে চেষ্টা বাংলাদেশ জমিয়ে চাহিদিস করে যাচ্ছে আপনারা দেখেছেন যে এই ধরনের একটি বড় ধরনের সংবাদ সম্মেলন যেখানে প্রায় পনেরো থেকে বিশটা টিভি চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া সবাই সেখানে ছিল এবং এটা প্রচার হয়েছে বিশ্বব্যাপী এই ধরনের একটা দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে বিশেষ করে এই মুহূর্তে আমাদের বাংলাদেশ জমিয়ে চাহিলা দিশের সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয় তিনি দেশের বাইরে রয়েছেন সেখান থেকেই তিনি বারবার বিষয়গুলি খোঁজ নিচ্ছেন আমাদেরকেও তিনি যেন আমরা খবর রাখি সেই নির্দেশনাও তিনি দিচ্ছেন এবং যারা দেশেও আছেন তারাও সবাই চেষ্টা করে যাচ্ছেন আমাদের ভাই মোতোয়াল্লী মখলিসুর রহমান ওনার সাথেও আমাদের সব সময় যোগাযোগ এবং আমাদের ভাই যারা এখানে আছেন আমাদের ভাই নুর ইসলাম ভাই এবং আরও যারা সবারের সাথেও আমাদের সব সময় রয়েছে তা আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এই দূর দিনে বাংলা তেজুমিত আলি হাদিসের কেন্দ্রীয় পর্যায়ের যে সেক্রেটারি জেনারেল সদুল খান মাদানি সাহেব এবং আরও যেহেতু সভাপতি আমাদের বাইরে আসেন ওনারা আসছেন আমাদের সাথে সমবেদনা মানে জানানোর জন্য তা এই আমি সব আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই জানাই যে উনি আর একটা কথা না বললে নয় এই যে আমাদেরই এ জমিদারছে একজন সমন্বয়ক উনি হচ্ছেন ইঞ্জিনিয়ার কামরুল মানে কামরুল ভাই কামরুল ভাই আমার সাথে সম্পূর্ণ সবসময় আমার সাথে যোগাযোগ করতেছে এবং কী করবে না করবে এটা আমার এই বলতেছে তো আমি উনিকে দাওয়াত দিয়েছিলাম যে আপনি আপনি আসেন তো উনি যে কোনো আসতে পারেন আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি তো কাজেই আপনারা সবাই আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা এই মসজিদটা যাতে আমরা ইয়ে করতে পারি এবং সত্যের মানে সত্যের যে যে ইয়া এনে দাওয়াত আমরা যেন এটা দিক বিদিক যে আমরা এটা সরাই দিতে পারি এটা জন্য একটা মার্কাস হয় দাওয়াতের জন্য মার্কাস হয় মানে এই আশা নিয়ে আমরা মানে আগে দিয়েছি সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আর এখানে যেহেতু এটা বাংলাদেশ জমি দালে আছে এটাকে দলিল দলিলের মাধ্যমে দেওয়া হয়েছে এটা দায়িত্ব অ্যাকচুয়ালি ওনাদের হ্যাঁ এটা করার দায়িত্ব কিন্তু আমি তো আমি যদি ওয়াক করে দিচ্ছি এটা আমার কোনো দায়িত্ব নাই যেহেতু এখন তো জায়গা আমার না এটা মানে এটা এটা দায়িত্ব হল জমি হতে হ্যাঁ ওনারা যদি উদ্যোগ নেন আনে সক্রিয় ভাবে ওনারা কাজ করেন তো ইনশাল্লাহ এখানে হবে ইনশাল্লাহ কারণ আমি জানি জমিতে একটা বিশাল একটা সংগঠন মানে তো কাজে আমরা সবাই যদি উদ্যোগ নেই ইনশাল্লাহ আর আল্লাহ দুঃখ আল্লাহ আল্লাহ কবল করলে ইনশাল্লাহ আমাদের এখানে মসজিদ হবে ইনশাল্লাহ এগুলো আমি সবাইকে মানে ধন্যবাদ জানাই মানে সবাইকে মানে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমরা ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ জমিয়তে আহলাদিসের সুযোগ্য সেক্রেটারি জেনারেল শেখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহল্লাহ এর মাধ্যমে এই বানিয়ে বাগাচং বাইতুল মামুর সালাফি জামে মসজিদের প্রসঙ্গ সম্পর্কে অবগত হয়েছি তার সাথে মসজিদের মতোয়াল্লি সাহেব যে কথাগুলি আমাদেরকে জানালেন তাতে আমরা স্পষ্ট হই যে দু সাল থেকে এটা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তত্ত্বাবধানে পরিচালিত এবং বর্তমানে এটি একটা ভালো বিল্ডিং ভালো মসজিদ করার উদ্যোগ নিয়ে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কার্যক্রমে সম্পৃক্ত হয়েছে এবং সহযোগিতা করছে সব সময় করে যাবে মোতোয়ালি সাহেব সহৃদয়ে তিনি সহযোগিতাকারী সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করেছেন আমরাও দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন যেন আমাদের মধ্যে সুবুদির উদয় সুবুদির উদয় দান করেন এবং আমরা সকলে মিলেমিশে এই কাজটি করতে পারি আবার বলছি বাংলাদেশ জমিয়েতে আহলেদিসকে আন্তরিক ধন্যবাদ যে এই মহৎ কাজটি জমিয়েতে আহলেদিস শুরু করেছেন আল্লাহর অপার অনুগ্রহে ইনশা আল্লাহ জনগণের সার্বিক সহযোগিতায় জমিয়তে আহলেদিসের নেতৃত্বে এটি সুপ্রতিষ্ঠা লাভ করবে এবং মসজিদ বা মসজিদে এখানে দিনের দাওয়াত হবে যেভাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়তের সভাপতি এবং সেক্রেটারি এবং এই বাগাছং জমিয়ত শাখার দায়িত্বশীলভায়েরা যাভাবে সক্রিয় তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি আল্লাহরবুল্লাহ আলমিন আমাদের সকলকে এখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ও ওবরাকাত তো আমরা আবার পরিশেষে সবাইকে আহ্বান জানাবো আমরা এর পিছনে সহযোগিতা আমাদের অব্যাহত থাকবেই ইনশা আল্লাহ এবং সবারই জন্য আমরা দোয়া করব যারা হয়তো এটাকে সঠিক বুঝেনি আমরা দোয়া করব আল্লাহ যেন তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন এবং এই সঠিক কাজে সঠিক দিনের ক্ষেত্রে তারা যেন সহযোগিতা দিতে পারেন আর আপনারা যারা আশপাশে আছেন বিভিন্নজন বিভিন্নভাবে আপনারা সুদৃষ্টিতে রেখেছেন হেল্প করছেন আপনাদেরকেও আমরা আহ্বান জানাবো সময় আমাদের হেল্প যেন অব্যাহত থাকে আর বিষয়টা যেন আমরা ভাবে কেউ যেন ভুল বুঝাবুঝি আমরা না করি সেই বিষয়টা আমরা খেয়াল রাখবো কারণ আমাদের আকিদা এক আমাদের আমল এক আমাদের আদর্শ এক আমাদের চিন্তা লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ ওয়া সুবহানুহতাল্লা সন্তুষ্টি অর্জন আর বাংলাদেশ জমিয়া চাহিলে হাদিস সেই আহ্বানেই সবাইকে জানায় আল্লাহ আমাদের সেটা সবাই কবুল করুন এবং তৌফিক দান করুন যে পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সুবাহানক আল্লাহমদিকা শাহজু আল্লাহ ইংসাত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক